অমুকে থাকবে, ঠিক আছে, একটা স্বাক্ষর দেন, কালকে আমরা থাকবো।
নো নো, আপনি এরকম বলছেন, আপনি যে ইসে দিতে আপনি বলছেন যে এখানে কিন্তু পনেরোটা সিগনেচার দিতে হবে। ও যখন একটা ইসে লিসেন, ও যখন একটাই সিগনেচার দিয়েছে তখন দিতেছে আর বলতেছে আচ্ছা আপনি এটা কিসের সিগনেচার নিচ্ছেন, তখন আপনি বলছেন যে এটা ভোট গণনার পরে যে আপনার সিগনেচার গুলো দিতে হবে, এখানে তো অনেকগুলো পনেরোটা সিগনেচার, এই জন্য আমরা আগে নিয়ে কাজ আগাই রাখতেছি।
পঁচিশটা বলছে, পঁচিশটা।
এই পর্যায়ে গেছে।
আপনাদের আপনাদের সুবিধার জন্য আমি করছি।
আমার আমার বিশটা সিগনেচার দিতে কতক্ষণ সময় লাগে?
এটা এটা নিয়ে এটা নিয়ে এটা
আপনি শুরুতে এবং আমি এটা বলছি যে আপনি
এখানে
আপনি অন্যায় করে আমার করবেন আপনি বুঝবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন, আমিও বিসমিল্লাহির রহমানির রহিম, অথচ হ্যাঁ
আমি কি কেউ পক্ষে কথা বলে? কেউ
এটা পক্ষে
অবশ্যই
পক্ষে কথা বলে? না না, অবশ্যই
এটা বিপক্ষে না, এটা কি
আপনি যদি পক্ষে হয় আপনি আপনি বলেন, আপনি একটা অফিসার হিসেবে এখানে আসছেন, আমাদের অনেক মুরব্বী, সেখানে আপনার কথায় আমরা সম্মতি দিচ্ছিলাম এবং সম্মান জানাচ্ছিলাম, আমি তো
এখনো সম্মতি আছে, কোন
না সম্মতি আছে। তাহলে আপনি কইলেন যে কাজটা অবৈধ হইলে আগে আপনি আগে বৈধ করবেন
সম্মতি দিচ্ছি, কিন্তু আপনি এটা কি করছেন? আমি শুধু বলছি যে আপনি যেটা ভোটের শেষে
কোনো দিন বৈধ হবে না। আপনাদের
না? তাই
কেন
মতামত
সেইটা এই আমরা এই বিষয়ের মধ্যে আপনার কিন্তু খেয়াল করতেছি।
নিচ্ছেন, কেন নিচ্ছিলেন? ও যখন
আপনি
এখন পর্যন্ত ভোট গ্রহণ শুরু হয় নাই।
তাদের তাদের জিজ্ঞাসা করছি,
আমি বলি, আপনি শেষ করতে দেন। কেউ কেন্দ্রে এখন পর্যন্ত আসে না, এখন রাত, আপনারা এখানে এসে ভোট, ভোটার বাক্স, ব্যালট এগুলো পাহারা দিচ্ছেন। এই অবস্থায় কি আপনি কি ব্যালটে ভোটার শিটে স্বাক্ষর নিতে পারেন? ভোটার
আমি ভোটার এজেন্টের একজন দায়িত্ববান ব্যক্তি এনেছে, এই যে স্বাক্ষর লইছি,
কোনটা স্বাক্ষর লইছেন?
কোনটা স্বাক্ষর নিছেন?
দায়িত্ববান ব্যক্তি কে?
হ্যাঁ, তখন ও থামবে গেছে।
কালকে ভোট গ্রহণের সময় কে থাকবেন? আমি
না, আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন।
আচ্ছা, স্বাক্ষর শিটটা একটু দেখি আপনার।
এরপরে যখন আমি বলছি যে আপনি তাহলে এই এই সিগনেচারটা কেন নিচ্ছেন,
আমরা গগন স্কুল আইছে, গগন স্কুল,
স্বাক্ষর শিটটা দেখি।
হ্যাঁ ছিঁড়ে ফেলছে।
গগন স্কুল।
ছেড়ছে, আপনি সিটে
এবং
ওই যে এই সে
পালাইছেন এবং হেডারও ভিডিও আছে, যে কাগজটা ছেড়ছে
হ্যাঁ এটার ভিডিও আছে, এই যে
এটা তো আমরা নেগেটিভ কিছু করি নাই।
আমি সুমন ভাই একটু ফোন
না আপনি দেখেন।
আপনি নেগেটিভ না হলে পজিটিভ করছেন,
রাখ, ফোন দিব।
পরে আপনি যখন এবং বলছি ছিঁড়তে বলছি, তারপর আপনি ছিঁড়ছেন অনেকবার, আমরা তারপরে
আগেরটা কেন পরেরটা কেন আগে করছেন?
না, শোনেন শোনেন, আমরা এটাকে আপনাদের আপনাদের সুবিধার জন্য করছি।
নামি নেই, যতক্ষণ আপনি ছিঁড়েন নাই তারপরে নামি নেই।
ওই আবার ওই
আমার সুবিধার জন্য আমি কিন্তু বলছি যে আপনি আমার সুবিধা কেন দেখবেন, আমার সুবিধাটা কেন কেন দেখবেন?
এই পান্না ভাই, এই বিষয়টা ছিল যে আপনার এই এখানে শোনেন, এখানে আমাদের কোনো নেগেটিভ কোনো অ্যান্সার নাই।
কিরকম মিললে
বলছেন ধরুন কালকে দেবো, ঠিক আছে দেন, এখন দেবেন দেন।
না, আপনাকে আমি এই যে বলছি যে আপনি আমার সুবিধাটা কোথায় দেখবেন? আপনি বলছেন যে ন্যায্য কাজ হবে, হবে না? এবার কিন্তু নতুন করে ভোট হচ্ছে, নতুন নিয়মে হচ্ছে, আমাদের ক্যামেরা থাকবে।
তারা তো টাকা নিচ্ছে।
তা আমি বলছি আলহামদুলিল্লাহ, আমরাও খুশি, আমরা একটা স্বচ্ছ নির্বাচন চাই। এবং তারপরে আপনি যখন বলছেন যে এখানে পনেরোটা সিগনেচার দিতে হবে, আমরা এই জন্য আগে নিয়ে,
না, এটা এইটাই বেনে এসে, ঠিক আছে।
পনেরো সিগার করে বছরই
এসে।
হ্যাঁ বলছেন আপনি, আমি সেই কথাই বলছি,
না না,
আচ্ছা।
পনেরোটা কেন, বিশটা কেন, পঞ্চাশটা কেন, একশোটা সিগনেচার দেবে, কিন্তু ভোট গণনার পরে। আপনি বলছেন তখন সময় থাকবে না, আমি বলছি কেন সময় থাকবে না? পনেরোটা সিগনেচার দিতে বিশটা ওয়ার্ড লিখতে কতক্ষণ লাগে? আমি এটাও বলছি, যদি আপনি চান এর প্রমাণ দেবো। এবং আমি বলছি যে কেন আপনি তারপর বলেন আপনাদের কাজ আগাই রাখার জন্য, আমি আমার কাজ না। তাইলে আপনি এতক্ষণ স্বচ্ছ কথা বলতেছিলেন, এটা তো বেআইনি।
এটা কাগজটা কি দিয়ে
আপনি আইনের কথা বলছেন, কিন্তু এখন আপনি বেআইনি কথা
ভোট গণনা রেজাল্ট শিট।
রেজাল্ট শিট।
বলতেছেন কেন?
হ্যাঁ, রেজাল্ট শিটে কইলাম না যে ও ও তর্ক করছে, বোঝো না।
আপনি ভোট হ্যাঁ
ওরে এই জায়গায় এজেন্ট দিছি তো খালি খালি না, ও সব বোঝ এই
এই পান্না ভাই,
কেন
এটা তো
জন্য।
সিগনেচারটা দিবে?
হ্যাঁ দেখো,
এটা তো আগে আমরা যখন নিছি।
এবং আমার রাগে উঠে বলে কি একবার আমি বলছি যদি প্রয়োজন হয়, সন্দেহ হয়, তাইলে আবার আপনি ভোট গুনবেন এবং সেই স্বচ্ছ করতে হবে, কারণ এটা, এবং এরপরেই আপনি সিগনেচারটা নেবেন।
হ্যাঁ।
আপনি।